যে বনি ইসরায়েলের এক বান্দার কথা আপনারা শুনছেন, উনি বড় খুনি ছিল, উনি বড় হত্যাকারী। 100 জন হত্যা কইরা এক পাদ্রীর কাছে গেছে, মাপ চাওয়ার অপশন আছে 99টা কইরা, কয় নাই, এত বড় পাপীকে আল্লাহ তাআলা ক্ষমা করবো না। পাদ্রীরে মাইরা 100টা পূরণ করার পরে এবার খোঁজ খবর নিছে, এই জগতে কি আর কোনো বড় আলেম আছে নাকি, আমি দেখবো আমার পাপ কি ক্ষমা করার যোগ্য কিনা। তখন বলছে অমুক এক গ্রামের ভিতরে যাও, একজন বিজ্ঞ বড় আলেম আছে, তার কাছে জিজ্ঞাসা করো, সমাধান পেয়ে যাবে। মেরে মোহতারাম ভাই, ওই লোকটা 100টা খুন করার পরে উত্তপ্ত হওয়ার জন্য ধর করতেছে, আমার কোনো মাফ হবে কি হবে না। এবার আলেমের সন্ধান পায়, আলেমের সন্ধান পাইয়া এবার নিজ এলাকা ছাইরা পাত্রীতে ওখান থেকে ছাইরা ওই আল্লাহর ওলির কাছে, ওই আলেমের কাছে যাইতেছেন তওবা করার জন্য। আমার মাওলা কি 100টা গুনাহ মাফ করবে কিনা। ওই চলা আরম্ভ করে দিয়েছে। চলার পথে মালাকুল মউত তার রুহটা নিয়ে গেছে। চলা আরম্ভ করতেছে, মালাকুল মউত তার রুহটা নিয়ে গেছে। এবার মালাকুল মউত যখন রুহ নিয়ে গেছে, এবার ব্যাপারটা বিস্তারিত ব্যাপারটা হলো, উনি যে ভালো হওয়ার জন্য রওনা দিছে, এখনো ভালো হতেও পারে নাই, তওবাও করতে পারে, রওনা দিছে, যার কাছে যাবে তার রাস্তাটা অনেক দূর, আর যেখান থেকে রওনা দিছে এই পাদ্রির কাছাকাছি জায়গাটা হলো কাছাকাছি। এবার মিউত হয়ে গেলে তার রুহ হয়তো ইল্লিনে যাবে না, সিজ্জিনে যাবে। দুই দল ফেরেশতারাই তার কাছে আসছে যে এই পাপী বান্দা 100টা খুন করছে, খুন করার পরে হ্যাঁ তার তওবা তো এখনো কবুল হয় না, সে তওবা করে নাই, অতএব তাকে আমরা জাহান্নামে নিয়ে যাব, সিজ্জিনে তার রুহটা নিয়ে যাব। আরেক দল ফেরেশতা আছে না, আর তাইবু মিনাদ দামবি কামান লা দামবা, সে তো তওবার নিয়তে রওনা দিয়েছে, কেমন যেন সে তওবা করেই ফেলছে, হ্যাঁ তাহলে আমরা তাকে ইল্লিনে নিয়ে যাব। এই দুই দলের ভেতরে কারাকারি, দুই দলের ভেতরে সরকার। আল্লাহ তাআলা দেখেন সেটিংটা কেমন করে। রব্বুল আলামিন দেখতেছেন যে হ্যাঁ এখন তো পুরো ফাসাদ লেগে গেছে, একটা সমাধান দিতে হবে। সমাধানের জন্য ফেরেশতা পাঠাইলেন। এবার বললেন ঠিক আছে, তোমরা ফিতা দিয়া মাপো, জায়গাটা মাপো। যদি এই ব্যক্তি যেখানে ইন্তেকাল করেছে এখান থেকে যদি যার কাছে যাইতেছে তওবার, এই রাস্তাটা যদি শর্টকাট হয়, কম হয় ওই জায়গার তুলনায়, তাহলে সে মাফ। আর যদি এখান থেকে ওই পাদ্রির জায়গাটা বেশি হয়, তওবার জায়গাটা কম, তাহলে সে জাহান্নামে যাবে। ঠিক আছে, রাস্তা যখন করে দিয়েছে ফায়সালা দিয়ে, এবার জমিনকে আল্লাহ তাআলা হুকুম দিলেন, জমিন তুমি আসলে আসো এখানে লম্বা, কিন্তু তুমি জায়গাটা সংকীর্ণ হয়ে ছোট হয়ে যাও, আর ওই জায়গাটা লম্বা হয়ে যাও। রব্বুল আলামিন যেহেতু উনি তওবা করার জন্য অগ্রসর হয়েছে, রব্বুল আলামিন তাকে তওবা কবুল করে নিয়ে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রহমতের ফেরেশতাদের কাছে দেওয়ার জন্য জায়গাটাকে ছোট কইরা ফয়সালা দিয়ে দিয়েছে, জান্নাতে নিয়ে গেছে। সুবহানাল্লাহ।
দেন সময় পায় না সে, কিন্তু তওবার পরে আর না এক ওয়াক্ত নামাজ পড়ছে, না তার কাছে যে মাফ চাওয়ার অনুমতি পেয়েছে। কেন? তওবাটা করছিল 100 100, সে অনুতপ্ত হয়েছে, আর করবো না, আমার মাফের দরকার। কিন্তু তওবা তো মন থেকে হয়, জবান দেওয়া হয়, খালি লজ্জা, আস্তাগফিরুল্লাহ, শর্মিন্দা, লজ্জিত, এটা দিলের থেকে হয়। তো সে সময় পায় না। সময় যদি পাইতো, কেউ যদি সময় পায়, আমার তওবা আমার করতে হবে, ভালো হয়ে যেতে হবে, তাহলে বান্দা যদি হক পায়, তাহলে আপনার এই বান্দার হককে পূরণ করতে হবে। জীবদ্দশায় আপ্রাণ চেষ্টা করে হ্যাঁ হক আমাকে দিতেই হবে। আবার যদি আল্লাহর হক হয়, তাহলে আমার আল্লাহর হকগুলো আদায় করতে হবে। জাকাত ওয়াজিব ছিল, দেন নাই, হিসাব করে দিতে হবে। হজ ফরজ ছিল, হজ করেন নাই, হজ করতে হবে। এরপরে নামাজ যতগুলো ছুটে গেছে নামাজ পড়তে হবে। রোজা যতগুলো ছুটে গেছে রোজাগুলো কাজা করতে হবে। এই ধরা মানি হইল আপনি তওবা করতেছেন এবং শর্মিন্দা হয়েছেন, আপনি নিজেকে নিজেকে বদলাইতে চাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তওবা করার পরে অপশন একটা থেকে যাবে, যেই গুনাহের জন্য তওবা করছেন ওই গুনাহ যার সাথে সংগৃহীত হয়েছে তার কাছে মাপ চাওয়া।